কোথায়? এখানে দেখা যেন যায়,
রাখলে দেখা যাবে। টপটাকে ধরে টানতে হবে, সামনের দিকে নেই।
থাকবে না, পড়ে যাবে,
থাকবে থাকবে।
দেখা যাবে না তো পুরোটা।
একটু টান না রে টপটাকে।
আপনাকে টানবো, ব্যাঙ আছে।
হ্যাঁ, ব্যাংক চলে যাবে।
আমার গায়ে লাফিয়ে পড়লে হয়ে গেল।
না না, যাই বলবে না। এই যা,
এটা থাকতো, এইখানে রাখি তো, দেখা যাচ্ছে না,
তা নাহলে ওই ঘাসের টপটা টান।
এইখানটা থাক।
দেখা যাবে বাবা।
হুম, লাইভ চলছে তো ওখানে।
হুম,
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে একটু।
টপটা দিয়ে আমি তুই দেবো।
ওই তো ওইদিকে যাও তো, সোজা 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 বোতলটার দিকে যাও। আর যাও, ব্যাঙের মতো কি যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, বোতলটা ওখানে। হ্যাঁ, একটু ডান দিকে যাও তো, টর্চে জ্বালাও, এদিকে টর্চ মারো, এদিকে যাও, এদিকে যাও, এদিকে এদিকে যাও, একটু যাও, ব্যাস ছেড়ে দাও। না কি বাজি জ্বালাবে জ্বালা।
কি জানো কই বাজি তোর পোকা, তোর মোবাইল দিয়ে আমি কি করবো?
এই তো এখানে আছে বাজি, এই তো। আমার সাথে ভিডিও হবে
তুমি টর্চটা করে এরম এরম করছো কেন?
এখন। টর্চটা জ্বালাও না, ফোনে টর্চটা জ্বালাও। আমার আমার আমার
জ্বালিয়ে দে,
এখন তো এটা রাখবে না, এখন এইসব ভিডিও আছে। বাই করো বাজিগুলোকে, খবরটা একটু তুলে নাও। আরে ওইখান থেকে সরিয়ে বার করো কি কি আছে। রং মশাগুলো দেখে। হ্যাঁ, মোমবাতিটা এদিকে রাখো একটুখানি, বাবার দিকে রাখো, তবে এটা দেখতে পাবে।
এগুলো কি?
ওগুলো চটপটা চটপট চটপট করে
টর্চ
চাপট চাপট করে বুঝবে,
ফাটবে।
কোথায়?
চাপট চাপট করে ওখানে কি করে যেন বাবান জ্বালায়, ফুলঝুরি দিয়ে জ্বালায়, ওদিকে গিয়ে জ্বালাবে।
এই তো, কোন দিকে?
ওই পাশে।
ওই যে ওইখানটা রাখো, যাও জ্বালাও একটা।
এই যে এটা দিয়ে জ্বালায় না, না ফুল দিয়ে দে, এইটা দিয়ে তারাবাজি দিয়ে।
আগে রেখে আসো না তাহলে রেখে জ্বালাবে। এই বাবা জ্বালাচ্ছে,
আরে বোতল ছেড়ে।
বোতলটা আগুন লেগে গেছে।
ওটা আগুন লেগেই আছে এমনিতেই। ধরো ধরো।
রকেট নেই?
হ্যাঁ রকেট আছে, হাতে ধরবে রকেট?
না না,
আগে তো ধরাতে। এটা লাইভ হচ্ছে, এই যে বাবা চটপটা পাঠাবে। কালকে ভিডিওগুলো দেয়া হয়নি, এখন দেয়া হবে।
হ্যাঁ
এই যে সরে যাবে।
আসবে নাকি?
চালিয়ে চল।
হ্যাঁ চটপট তো ফাটবে, ধরেছে ওটা, সরে যাও।
হ্যাঁ ওগুলো
তুবড়ি তো ওটা চটপট কটো
আর তুই চটপটা গুলো শেষ হয়ে গেছে।
আছে বোধ
তুবড়ি তো
আছে মনে
হ্যাঁ ওকে ধরাতে তাহলে ও শেষ করে দেবে।
চটপটি আছে বোধ।
তুমি নেই, এইগুলোই তো তুলবি। চটপটা গুলো ফেটে গেছে কালকে।
ও কালকে ফাটিয়ে দিই, বাবু ফাটিয়ে দিই। এই ফুলঝুরি
ধূপকাঠি দিয়েও হবে, ধূপকাঠি দিয়েও হবে, ধূপকাঠি দিয়েও
ধূপকাঠি জ্বালা।
ইয়ে ভিডিও হবে তো, আমি সরে যাই।
ভিডিও চালু আছে।
আর
এগুলোই তো রং মশাল ওখানে আছে।
রং মশাল কই? এইটা রং মশাল।
এটা রং মশাল,
বাবা, রং মশলার অবস্থা কি?
দেখি ধূপকাঠি দিয়ে ধরে।
কই রং মশলা রে?
আমার গায়ের দিকে করো না,
আমি ওকে আমি দেখেছি।
ধূপকাঠি তো হবে না রে মা,
হয়নি।
আমি একটা ফুলঝুরি দিতে পারবো।
ফুলঝুরি দাও তো, ওই ধূপকাঠি দিয়ে।
দেখো এ জুতো পরে কর, কাজ কর।
এই নে,
ধূপকাঠিটা নেমাচ্ছি আমি এখন।
এ বাবা, কিছু রং মশলা কিছু নেই,
কি তুমি ধরালে কোথায়? ধরালো কোথায়? ও হয়ে গেছে, আর নেই।
হয়েছে তো রংটা, রংটা তো তোরা কোথায়?
এই ধূপকাঠিটা দেখবে, এই যে
আচ্ছা আচ্ছা,
রং মশলা কিছু নেই তো।
আবার সেই কটা আছে, তিনটে আছে। হয়ে গেছে, হয়ে গেছে।
না না, মশলা আছে।
আমি বাবা একটা নাম করি,
ঠিকভাবে হয়নি তো।
ঠিকভাবে দাঁড়া নিয়েছি, ড্যাম মানল আছে,
আমি ফুলঝুরি, ফুলঝুরি কি বলে ফুলঝুরি,
ট্যাপ মারলে কালকে আমি নিজে ধরলাম, ট্যাপ মারলে আছে। এইদিকে লাগবে নাই নাই
নাড়িয়ে নাড়িয়ে করতে হবে এগুলো।
আমি ফুলঝুরি
করতে হবে। কি তুমি ফুল দিবে?
না চাল আছে,
ফুলঝুরি জ্বালাচ্ছি। ওটাই মনে করতে হচ্ছে কি বলবো
এটা শেষ হয়ে গেছে।
এখন কালকে ভিডিও গুলো দেওয়া হয়নি, কাল এখানে এই ফোন মায়ের ফোন দিয়ে লাইভ হয়ে।
না, ফুলঝুরি জ্বালালে বাবু বুঝতে পারবে না।
মুখটা একদম সামনে নিয়ে যাচ্ছে, মুখটা সরাবি তো, না দেখতে পেলে মুখটা ওর উপরে নিয়ে যাচ্ছে।
কিভাবে করবো? না দেখতে না দেখতে পেলে আমি করবোটা কিভাবে? এটা হবে না, হয়ে গেছে।
ওদিকে না, ওদিকে ওদিকে ফেলো, ওদিকে ফেলে।
এই এইগুলো ফেলবো কোথায়?
ওই সাইডে, এই ওইদিকে না, এই একটা সাইডে রাখ।
আমি ওইদিকে রেখেছিলাম তো।
আমি
হ্যাঁ একটা সাইডে
আরে তার দই লেগে তুলছে,
ফেলে দিই, আমি ফেলে দিই।
ফুলটাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে।
কিভাবে ফেলবো? এই এইভাবে রাখবো গিয়ে?
থাক না, ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে। আমি কালকে সকালে তুলে দিয়েছি, আজকে সকালে সব ফেলে দিয়েছে বাগানে।
হ্যাঁ এইভাবে
আরে তারগুলো ফেলছো না, তারগুলো লাগবে তো, ফুলঝুরির তার কত কাজ,
ওখানে আছে তো সব
না না,
কত কাজে লাগে।
ফুল। এইভাবে শুকিয়ে রাখি কি?
আমি ফেলে দিয়েছি তারপর সব। এই না, ওই যে,
বড় ফুলঝুরি আছে তো এই তো এখানে,
হ্যাঁ
শেষ হয়ে গেছে।
ওটা হয়ে গেছে ওরা।
এই দেখ,
দাঁড়া দুটো আছে। হ্যাঁ এটা বড়টা ফুলঝুরিটা, এটা রকেট।
এটা কি বাবা? এটা তো আছে ও রকেট। এই না বড় ফুলঝুরি।
আরে দা আমি এটা ধরাই না, হুট করে পায়ের মধ্যে ফেলে দেবো।
হ্যাঁ এই যে বড় ফুলঝুরি।
ফুলঝুরি
ফুলঝুরি কথা, একটা রং মশলা আছে।
এটা রং মশালা।
ও
আরে আমার এই দেখো কেন
থাক থাক, কালকে সকালে আমি রেখে দেবো।
তারপর গায়ের মধ্যে কিভাবে হয় সেই ওই আগুনের এইদিকে নিয়ে যাচ্ছে এটাকে।
আজ আমাদের কি
আস্তে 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 আগুন ঠিক করছে।
আজকের মধ্যে দেওয়া নেই।
দেওয়ালি, তাই যাচ্ছি আমরা রং মশাল, রঙিন জায়গা রং মশাল। সব জায়গায় আলো হবে। এগুলো ঘরে জ্বালালে কি হবে জানো তো, মশাগুলো একটা থাকে
হ্যাঁ তারপর আগুন লেগে গেলে আরো মশা থাকবে না, মানুষই থাকবে না। যাও ঘরে গিয়ে একটু জ্বালিয়ে আসো।
না।
এই তো মাত্র বললে যাও।
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের চুর পড়ছে। হুম, অ্যালুমিনিয়াম না দিলে এরকম কালার আসবে না। বালি বালি ভর্তি,
বালি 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 ফেলছো।
হুম, সাইডে রাখ।
বাস।
সেটাই লাস্ট আছে। এবার ফুলঝুরি ধরাবে, রকেট ধরাবে।
একটা
ওটা রং মশাল, ওই একটা ফুলঝুরি এসে ধরিয়ে নাও।
এটা এটা না না কাল সব জ্বালিয়ে দিয়েছি।
সাপবাজি আছে? আছে, সব জ্বালিয়ে দিস.
হ্যাঁ,
জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
তারপরে কালকে জ্বালিয়ে দিয়েছি।
রকেট কটা আছে?
রকেট পাঁচটা আছে এখন।
কই রকেট?
এই যে এটা,
বোতলে করে ফাটাবে।
ও বোতলে ফাটা, কেটে ফাটা পড়ে। বোতলটা রাখ ওইটার মাঝখানে, দেখবে শোল্ডার
আবার থেবড়ে বসে রয়েছে।
কি হয়েছে বলছিস ওইখানে?
কি করবো
রকেট, রকেট জানো, রকেট এদিক ওদিক করে উড়ে যাবে।
ওই দিকে উড়ে যায়, আমি জানি। ও কালকে বাবু ফাটিয়েছে না,
দেশলাই দিয়ে ধরাবে।
ওইখানে উড়ে যায় উপরে
বাবা রকেট ধরাচ্ছে।
দেশলাই কাটিয়ে দিয়ে।
কালকে আমি ধরেছি, মা একটা ভালোভাবে ভিডিও বানাতে পারিনি। এই উড়ে গেল, ফাটবে, ফেটেছে।
এই এখন বানা বাবা ফাটাচ্ছে।
বাবা ধরাতে পারি, আমি ধূপকাঠি দিয়ে আমাকে ধরাতে হবে
দাও আরেকটা ফাটাও।
না। আছে তো এখন আমাকে।
হ্যাঁ,
আরে আসতে আসতে ওই পনেরো মিনিট বার করো। হাতে দিয়ে ধর, হাতে দিয়ে ধর, হাতে দিয়ে বার,
না না না, হাতে নিয়ে না, হাত লেগে যাবে।
হাতে দিয়ে ধর। আচ্ছা দাদা, হাতে দিয়ে করতে হবে না, বোতল দিয়েই কর। এখন রকেটগুলো দিয়ে না হয়তো ঠিক নেই।
বললাম হাতে ধরে যাবে আগুন টাগুন। টর্চ মারবো, দেখতে পাচ্ছ?
না দশ মিনিট অসুবিধা হবে, ছেড়ে বন্ধ করো, বন্ধ করো। আবার একটা ধরাচ্ছে, ধরলো, ওইদিকে চলে গেছে, ফেটেছে।
বা
না আমি একটা, আমার একটা ভিডিও বানানো ধরাতে পারি
ধূপ ধাপ করে দৌড়বি না, দৌড়লে কিন্তু অসুবিধা আছে।
না, শুনলে আমি কি করবো?
ধোকা দিতে ধরা বাবা।
হ্যাঁ
না না আমি দুপুর দিচ্ছি।
আমি দেখতে পাচ্ছি না তো তোকে, তুই হ্যাঁ এদিকে করে তো সরে দাঁড়া কি
আরে তো সরে দাঁড়া, ভিডিওর ফোনটা কিন্তু তুলবে ওপর দিকে, রকেটটা যখন উঠবে।
ওখানে আলোটা যাচ্ছে না। না
কালকে তো আমার অসুবিধা হচ্ছে না।
হুম না দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ এদিকে ঘোর, হ্যাঁ উত্তর দিকে ঘোর।
আরে আমি সরে যাবো,
হ্যাঁ এবার যাই।
চালাবে চালা,
হ্যাঁ
হয়ে যাবে, হয়েছে।
ও কি করে জ্বালাচ্ছিস? জ্বালা ঠিক করে
আরে তোর মার তো
এবার ধরো ওইদিকে গেল মাথার
যা, বেঁচে গেল, মাথাটা ঠিক করেনি তো।
বন্ধ কর। চালিয়েছে ভিডিওটাকে?
তুই তো চালাবি, আমি তো হ্যাঁ
আমি বলে আমি চালিয়ে দিয়ে আমি এ
লালটা
আমাকে বলবি তো ভিডিও হচ্ছে।
করবো।
লালটায় হাত দেবে, আরেকটা ফাটা, আরেকটা ফাটা, লালটায় হাত দেবে, দেখবে চোখও একটা।
কি অবস্থা?
হ্যাঁ আমি জানি না, এটা ঠিক কর আগে তোর ফোন।
এটা হাত দাও না, হাত দিলে তোমার ভিডিও চাইনি, ভিডিওটাকে তোমার এটা তুমি লকেটটা,
নে রকেট আছে তো
আরে এটা দিলে আছে, এ দেখো,
কোনটা
আরেকটা আছে, ওইটা নে,
দেখে যাবে গো।
এইটা নে, এটা
দাও না, এটা সরে দাও, লাইভ ভিডিও হচ্ছে, উঠবে না তো, এটা এখানেই ফেটে যাবে।
দেখি।
টেপ মারতে হবে, টেপ না মারলে না, না উঠলে কিন্তু এখানেই ফাটবে।
হুম হুম
হ্যাঁ লুজ হচ্ছে।
পোলতেটা সরিয়ে রাখবি তো, পোলতেটা দেয়ালে লাগিয়ে রেখে দিচ্ছিস,
আমি লাগিয়ে রেখে দিয়েছি, আমি তৈরি করে নিয়ে এসে লাগিয়েছি, তুমি আমাকে উঠবে না এটা কেন?
উঠবে না কে বলবো?
তা ধরো তুমি
দেখ
ধূপকাঠি দিতে হবে না, তুমি তো সাইকেল দিয়ে দাও।
নে
ভিডিওটা।
দেখে দাও। হ্যাঁ
বুঝলো,
এইখানে।
সবকিছুর একটা কায়দা আছে।
হ্যাঁ তুমি জানো, এই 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 যে বাগানে এখানে না
উল্টো পাল্টা
হ্যাঁ, এটা আরেকটা আছে, ওটা জ্বালিয়ে নি।
একটা আছে লাস্ট বার। হ্যাঁ না, এটা ভিডিও বানাও।
বাবাকে ভিডিওটা
লালটা না না, আমি ধূপকাঠি দিই, আমি লালটা দিতে পারবো না,
দেশাই দিয়ে জ্বালা, দেশাই দিয়ে জ্বালা। আচ্ছা
ওই লালটাকে ঠিক করে দে, যে ভিডিওটা।
আমি ধূপকাঠি দিই। ওই লালটাই হাত দেবে।
না না, মুখটা ঠিক করে নে, মুখটা ঠিক কর তবে তো দুটো হবে।
কি মুক্তি তোমার, এটা ছোট হয়, এখন দু তিনটে আমি ছোট পড়েছি।
মুখটা ঠিক কর তবে তো হবে।
সরে দাও কেন, ওটা লাইভ
নে চলা। এখন রকেট জ্বালাচ্ছে, শেষ রকেট এটা বোধ হয়, এটা শেষ রকেট।
হ্যাঁ, আর নেই,
আরে উত্তর দিকে মুখ কর না তুই,
এদিকে
তুই উত্তর দিকে মুখ কর।
এ উত্তর দক্ষিণ
এই দেখো এটা বড় আছে। হ্যাঁ জ্বালা নে, হ্যাঁ হ্যাঁ জ্বালা জ্বালা।
চালিয়েছো ভিডিও? হ্যাঁ
ধূপ দিয়ে এখন রকেট জ্বালাচ্ছে, এই রকেট
ঠিকই গেল।
ভিডিওটাকে বন্ধ করবে। রকেট রকেটের পার্ট শেষ, এবার এগুলো ফুলঝুরি আছে ব্যাস।
আর কি আছে? এবার এগুলো রয়েছে বাবা, এই একটা
রং মশলা।
ওগুলো লং মশাল, ফুলঝুরি না, ফুল লং মশাল।
দেখি এটা কিরকম হয়েছে। এখন রকেট জ্বালাচ্ছে, শেষ রকেট এটা বোধ হয়, এটা শেষ রকেট। আর উত্তর দিকে মুখ কর না তুই, তুই উত্তর দিকে মুখ কর।
ওই এগুলো রয়েছে বাবা, সাব্বাজি
এই এই দিয়ে জ্বালাতে হবে এটা,
ওটা এমনি হাতে করা,
সাব্বাজি
আমি করে দিচ্ছি ওটা।
হাতে তো আমি
সাব্বাজি এই দুটো রয়েছে তো।
হাতে করতে পারবি
করে দেবো, হ্যাঁ করে দেবো হাতে, দেখবে
না না না, আরে করতে হবে না,
না? ওইগুলো হাতে নয়, হাতে চরকি পড়বে।
না চই না, হাতে রেখে চইবে তো ওইটা করতে হবে।
হ্যাঁ এইখানেই তো কায়দা।
দরকার নেই, দরকার নেই। হাতে
দেখি এখানে টর্চ জ্বালাও, দেখি টর্চ জ্বালাও। আমি এখানে ফেললাম তো দু এ কাটি কোনো আটা কোথায়?
আরে লং মশাল জ্বালিয়ে দেবে লং।
ওখানে দেখি।
কি করবে এগুলো হাতে করবে?
হ্যাঁ
ও বাবা, আমি দূরে সরে দাঁড়াই,
এটা দূরে সরে করো।
এখানে করবো না,
এই ধূপকাঠিটা নেমে দে না, এই
ওই
এখানে হাতে।
ধূপকাঠিটা কি করবো,
ওই দেয়ালের ধারে রেখে দে, দাঁড়া।
নিমে দিচ্ছি।
কালকে যেরকম পুঁতে দিয়েছি সেরকম দিয়ে দে।
হ্যাঁ নিমে দিচ্ছি, হ্যাঁ নিমে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যা তুই বেরিয়ে ভালো করে।
আগে আগে এই কাঠিগুলো বড় ছিল তো,
দেখো কায়দা করতে গিয়ে হাতে
দেখো আমাকে শিখিও না সব, আমি অনেক বাজি পুড়িয়েছি, অনেক বাজি পুড়িয়েছি।
ও শিখিয়ে না, ও ও বাজি পুড়িয়েছে, বাজি বানাতে পারো, আমাকে বার বার দিয়ে এসে বানিয়ে দেবে পরের বার। এটা কালকে বাজি এগুলো
কোনটা
এগুলো সব রেখে দিয়েছি,
কায়দা নেই।
এটা ছোট হচ্ছে তো অসুবিধা এইটাই, আর কিছু নয়।
বাবা এখন হাতে নিয়ে এই চালাবে, দেখো না।
এইটা শুটিং কর।
হ্যাঁ তুমি আগে ধরাবে, উঠে যাবে, তুমি উঠে দাও।
এ বাবা আগুন লেগে যাবে, এতটা এনে আগুন লেগে যাবে। তাহলে ফেলে দেবো আমি। হ্যাঁ, আর না না হাতে আগুন লেগে গেলে আমি ফেলে দেবো।
ওইদিকে ফেলবে।
আরে ওটাকে বার করো, মুখটাকে, মুখটাকে না বার করে এমনি হবে কিন্তু মুখটাকে তো বার করতে হবে।
আমি এখানে বসলাম।
একটু আর একটু করে ফেলে দিই, মানে এইটুকুনির মধ্যে ওই এর মধ্যে না আসে,
বাবা এখন হাতে এতে ধরাচ্ছে, এই তো হাতে এতে ধরাচ্ছে।
বুঝলে? এসব কায়দা করে করতে হবে।
দাও ওইদিকে রেখে দাও। আরেকটা আছে।
আমি এমনি হাতে ওই এ করে ধরাচ্ছি
না না ওইরকম ভাবে হাতে জ্বালিয়ে ছাড়লে মাটিতে ঘুরবে।
হ্যাঁ
না, হাতে ধরে ছেড়ে আমি রেখে দিলাম, ওইভাবেই করতে পারি আমি এখন।
আর হ্যাঁ ওইরকম ভাবেই তো করে, ওভাবে।
এগুলো এগুলো এখন ছোট না, সাইডগুলো ছোট এখন,
সাইড গুলো ছোট কি, মাথাটা একটু করে দে। বাবা গরম হয়ে গেছে।
তো গরম হয়ে যাবে না?
ওই পাশে রাখ।
না ফোন ধরো,
এই এইখানটা এখানটা এখানটা ছাড়বি, দেখবে ঘুরবে।
কোয়ালিটি ভালো আসবে না, এটা মায়ের ফোন। আরে তো এখানে দেখি কালকে এদিক ওদিক ছোড়াচ্ছিল।
কি লেগে যাবে? ও ছড়াবে তো, এখানটা করে চলা। আরে এই এটা তুই জ্বালিয়ে বসা,
কোথায়? ধর আমি, আচ্ছা আমি এমনি লম্বা চালিয়ে ধর,
দাঁড়া, আমি আমি ভিডিও করছি, দাঁড়া।
জ্বলা, তাই জ্বলা, রং মশাল দিয়ে জ্বলা,
এটা ঘুরবে না।
ঘুরবে সব।
আর
রং মশাল দিয়ে জ্বলা,
আগে যেগুলো ওগুলো বড় ছিল, ছোট।
রং মশাল দিয়ে জ্বলা, রং মশাল নাড়া, তাহলে জ্বলবে না তো, আসবে না। নাড়া নাড়া রং মশাল জ্বলা।
হুম, এবার ঘুরবো, ঢুকে গেল।
হ্যাঁ,
রঙ নাড়া
আর এবার
ঘাটের মধ্যে জ্বালালো না কিছু?
আমি তো ফুলঝুরি,
এই তো এগুলো জ্বালাও, রাখো ফোনটা এদিকে।
আমি ফুলঝুরি জ্বালিয়েছি।
জ্বালাও।
বাবা
আয় ভিডিও হচ্ছে কেন? আর বন্ধ করো, তোলো ওপর দিকে।
বন্ধ করবো কি করে?
আরে ভিডিও চালু হলো,
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করতে পারছি
সত্যি করি
না। ধূপ পাটি।
এই মাথাটা ধরাবো নাকি রে?
হ্যাঁ হ্যাঁ,
ওই আকাশ করছে, আগুন আগুন ধরিয়ে দিচ্ছে।
আকাশ এগুলো, এগুলো আকাশ, আকাশ।
কি করছি এখন?
ওখানে ওই প্যাকেটগুলো পড়ে থাকে।
রেকর্ডিং হয়েছে তো, একটু কমেন্ট করে বলো।
নাও
রাখো ওখানে।
জ্বালাও,
এই মাথাটা জ্বালা, এই যে
মাথাটাই তো জ্বালাতে হবে, তাহলে হবে।
না ওটা ধরো বাবা, ধরে থাকো ওটাকে।
না, এগুলো জ্বালিয়ে দাও, আমিও তো জ্বালাচ্ছি।
এটা বাবা জানে
আরে এগুলো নিচু করে জ্বালাতে এলাম, জ্বালাও পরে ফুট করে
এরকম। আচ্ছা তুমি কিরকম করছো? এরকম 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 করছি। বাজে কি কাণ্ড, এই কাণ্ড করছে। এই যে এটা মায়ের ফোনে বলে অত ভালো উঠবে না, আমার ফোনে হলে ভালো উঠবে। মায়ের ফোনে লাইভটা করা হচ্ছে, এটা মায়ের ফোনে লাইভ করা হচ্ছে, মায়ের ফোনে অত ভালো না, আমার ফোনে ক্যামেরাটা ভালো। এই আবার একজন।
আমিও তো বাজি পড়াচ্ছি।
হুম, এই দুটোই রয়েছে তো, বাজি শেষ, আর নেই,
আবার থাকবে
আর নেই, এখানে কিচ্ছু নেই, প্যাকেটগুলোর মধ্যে কিচ্ছু নেই, হয়ে গেছে শেষ। নাইয়ে দেখ
আর লেগে যায়
সাইডে গায়ে আবার ফেলে দেবে। না আর দুটো আছে,
আরে দুটো দিকে দিবি
ধূপকাঠি জ্বালিয়ে কি হবে? না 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 না,
তুই তো নে নে চালা।
এ বাবা যাবে
না, তুই চালিয়ে দে।
না, জ্বালো জ্বালো। ধূপকাঠি চাই, ধূপকাঠি একবার ধরে, এটা কি লং মশলা নাকি এরকম করে ধরে থাকতে হবে? এই ফুলঝুরি নাকি হবে? ব্যাস রং মশাল শেষ, বাজি শেষ, আবার পরের বছর। এই লাস্ট রং মশাল জ্বালাচ্ছি এটা কালকে। আওয়াজ বোধহয় অত রেকর্ড হবে না, এই ফোনে অত এ নাই, এটা অন্য ফোন দিয়ে লগ ইন করে চালাচ্ছি তো, আমার ফোন দিয়ে এমনি ভিডিও হয়েছে। ভুল কথা, আমার ফোনটা দিয়ে লাইভটা করলে আর অন্য ফোন দিয়ে এ করলে ভালো হয়, তাহলে আরো পিকচার গুলি আরো ভালো হয়। হ্যাপি দিওয়ালি শেষ, এই বছরের জন্য শেষ।
তাহলে
আমি এবার হাফ প্যান্ট পরেই আছি আমি, আর ফুল প্যান্ট পরিনি, হাফ প্যান্ট পরে।
আসছে বছর, আসছে বছর আবার বাজি চালাবো।
হুম, আর পরের বছর আমি আবার বাজি নিয়ে আসবো। সবাই।
পরের বছর বাবা বাজি তৈরি করবে,
হ্যাঁ বাবা বলে দিয়েছে।
হ্যাঁ, আমি আমি পুজো সেরে তোমার বাড়ি তৈরি করবো।
দুদিন আগে করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দে, দিয়ে দে, সব চলে যাবে।
বালিগুলি চলে যাবে।
এই না,
এবার তো ফ্রন্ট ক্যামেরা।
এই না, এটাও না।
হ্যাপি দিওয়ালি সবাইকে। এ হ্যাপি দিওয়ালি, হয়ে গেল দিওয়ালি, আজকে লাস্ট করলেই ব্যাস শেষ, আবার পরের বছর দিওয়ালি।
হ্যাঁ, এগুলো জ্বালিয়ে একদম।
টাটা, রাখছি। এবার ওই ছবিগুলো দেবো, কালকে ছবিগুলো সব, কালকে ছবিগুলো আর আপলোড করিনি, ওই জন্য আজকে সব আপলোড করছি। আজকে আর কোথাও বেরোনি, কালকে তো একদিনে সব ঘুরে চলে এসেছি। এই বছর একটুখানি বেশি হয়েছে আমাদের। টাটা, হ্যাপি দিওয়ালি সবাইকে, সবাই ভালো ভালোভাবে বাজি ফাটাও।